একজন বলল, কাবিলের মাধ্যমে পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড ঘটেছে, এ কারণে পৃথিবীতে যত হত্যার ঘটনা ঘটবে সবগুলোর দায় কাবিলের ঘাড়ে চাপাবে। কথাটা কি সঠিক? কথাটা কিছুটা সঠিক, কিন্তু কথাটাকে এভাবে বলা যাবে না। পৃথিবীতে যত হত্যাকাণ্ড ঘটেছে তার সবগুলোর সকল দায় তার উপরে চাপাবে কাবিলের উপর, এরকম না। আদম আলাইহিস সালামের দুই ছেলের মধ্যে একজন কাবিল ছিল যে তার আপন ভাই হাবিলকে হত্যা করেছে, এবং পৃথিবীতে প্রথম হত্যার ঘটনা সেটি। প্রথম হত্যার ঘটনা সেটি হওয়ার কারণে সহিহ বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবনে আদম বা আদম সন্তান যে কাবিল হত্যা করেছে তার ভাই হাবিলকে, পৃথিবীতে মানুষের মধ্যে যত হত্যাকাণ্ড ঘটবে সমস্ত হত্যাকাণ্ডের একটা দায়, একটা অংশ তার উপরে বর্তাবে। এর মানে যে হত্যা করেছে তার উপরে যে দায় আছে সেটি আপন জায়গায় থাকবে, আর একটা অংশ বা কিছুটা দায় ওই ব্যক্তির উপরে বর্তাবে যে প্রথম এই কাজটি ঘটেছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ করবে তার বিনিময় সে তো পাবেই, তার দেখা দেখি যারা করবে তারাও পাবে। আর ওমান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা, যে ব্যক্তি কোনো খারাপ কাজ এর প্রচলন ঘটাবে পৃথিবীতে, খারাপ কাজ শুরু করে দিবে, তার খারাপ কাজের দায়িত্ব তার উপরে বর্তাবেই, পাশাপাশি তার দেখা দেখি যতজনই কাজ করবে তাদের দায়ও তার উপরে বর্তাবে। সেই হিসাবে এখানে তার উপরে একটা গুনাহ আসবে। এর মানে এই না যে যারা খুনি হবে তারা দায়মুক্ত হয়ে যাবে, সব শুধুমাত্র একজনের ঘাড়ে চাপাবে, এরকম না। যার যার দায় তার উপরে যাবে এবং পাশাপাশি কাবিলের উপরেও কিছুটা দায়, একটা দায় আসবে, সেই পথ দেখিয়েছে সেজন্য। এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার এবং আমরা বিভিন্ন খারাপ কাজ যেটা আমরা শুরু করে দিলে বা দেখাই দিলে আমাদের দেখা দেখি আরো অনেকে করবে, সে ধরনের কাজ, গুনাহে জারিয়ার কাজ থেকে আমাদের বিরত থাকার চেষ্টা করা উচিত।